রাসূদ সাল্লাহ আলি সাল্লাম বলেন অন্য সৎকথা অ অন্য সৎকথা তথ্য হরল কবুরে মিষ্টে দান কবরের শাস্তিকে বন্ধ করে দেয় কবরের শাস্তিকে বন্ধ করে দেয় আপনি সলা তাদায় করলেন নাকি আপনার আপনার মায়ের উপকার হবে না আপনি হজ করলেন নাকি আপনার আপনার মায়ের উপকার হবে না আপনি করণটাওয়াজ করলেন না আপনার আপনার মায়ের উপকার হবে না আপনি দান করলেন আপনার মায়ের নামে কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে একজন সাহাবি আল্লাহ রসুলের দরবারে বলছেন আল্লাহ রসুল কাদা উফতে অম্নি আমার মা হঠাৎ মারা গেছেন আমার মা কথা বলতে পারলে দান করতেন আফ হাউসাদা আনাহা আলাহা বাপ আমি কি তার পক্ষ থেকে দান করতে পারি তার কে কি হবে কারা না আল্লাহ রসুল বলেন না মুসলিম। আপনি আপনার মায়ের জন্য দান করুন বাপের জন্য দান করুন যারা চলে গেছে অর্থ সম্পদ রেখে গেছে তাদের জন্য দান করুন দান করুন সম্মানিত দিনী ভাই বোন